সৌদি ভূতাত্ত্বিক জরিপ এসজিএস সৌদি আরব এবং ইরাকে দুটি ভূমিকম্পের ঘটনা রেকর্ড করেছে। সৌদি আরবের ভূমিকম্পটি হাররাত আল শাকা থেকে প্রায় ছিয়াশি কিলোমিটার উত্তর পশ্চিমে ঘটেছে। এটি মদিনা অঞ্চলের আল আইস গভর্নরেট ও তাবুক অঞ্চলের উমলুস গভর্নরেটের মধ্যে অবস্থান করছে। এসজিএস জানিয়েছে, সৌদি আরবে এই ভূমিকম্পের মাত্রা রিখটার স্কেলে তিন দশমিক চার তিন রেকর্ড করা হয়েছে। হাররাত আল শাকা অঞ্চলটি দেশের প্রধান আগ্নেয়গিরির লাভা ক্ষেত্র হিসেবে পরিচিত। তবে সৌভাগ্যবশত কোনো তাৎক্ষণিক ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। একই দিনে ইরাকে আরও একটি শক্তিশালী ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। সেখানে ভূমিকম্পের মাত্রা রিখটার স্কেলে পাঁচ দশমিক শূন্য নয় রেকর্ড করা হয়েছে, যা স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। এসজিএস ভূমিকম্পের পরবর্তী পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।